আমরা ৭১ সাল দেখি নাই, কিন্তু ৭১-এর যুদ্ধ দেখছি এখন। এই যুদ্ধ আমরা চাই না, আমাদের সন্তানদের ভবিষ্যৎ চাই। আমি আমাদের সন্তানদের নিয়ে ঘরে বসে থাকতে পারি নাই, আমি তাদের জন্যই এখানে এসেছি। এটা দুইজনই আমার মেয়ে, ভিকারুননিসা স্কুলে পড়ে, একজন ক্লাস 7-এ এবং একজন ক্লাস 3-তে। এই যে বৈষম্য, কোটা বিরোধী যে বৈষম্য আন্দোলন চলছে, অনেক মানুষ মারা গিয়েছে। যারা মারা গিয়েছে তারা তো আর কিছুই পাবে না। যারা মারা গিয়েছে তারা রেখে গেছে আমাদের সন্তানদের জন্য। সুবিধা যদি পায় আমার সন্তানরাই পাবে। তাহলে যারা এত আত্মত্যাগ করেছে, আজকে আমি কেন বাসায় বসে থাকবো? আমার সন্তানদের কি নিয়ে কেন বাসায় বসে থাকবো? কারণ তারা যারা ত্যাগ করে চলে গেছে তারা তো আর কিছুই পাবে না। তারা করে গেছে কাদের জন্য?
কাদের জন্য?
পরবর্তী প্রজন্মের জন্য। তাহলে তারা কি তাদের ভাইদের জন্য রাস্তায় নামতে পারে না? তারা এইটার একত্র ঘোষণা করার জন্য আমি আমার সন্তানদেরকে নিয়ে রাস্তায় নেমেছি। এবং আমি এখনও বলতে চাই, এখনও সময় আছে, আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনার পাশে যারা অযোগ্য লোক বসে আছে তাদের কথা না শুনে আপনি একজন এক্স স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে আপনি ছাত্রদের সাথে বসেন, সমাধান করেন। আমরা এই bangladesh চাই না।